নমস্কার। সকাল থেকে বিকাশ ভবনের ঘটনা দেখছিলাম, চোখ রেখেছিলাম এবং তারপর কার্যত বাধ্য হয়েই এত রাতেই ভিডিও করা। দীর্ঘদিন ধরে শিক্ষক শিক্ষিকা বিভিন্ন স্তরের প্রাথমিক, উচ্চ প্রাথমিক তাদের আন্দোলন চলছে এবং তারপরেই 26,000 কর্মরত শিক্ষক শিক্ষিকা, শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের চাকরি বাতিলের রায় মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে এবং তারপর একটি নতুন আন্দোলন। কিন্তু আজকে তাল কাটলো, তাল কাটলো হয়তো আজকেও নয়, তাল কেটেছিল যেদিন এই শিক্ষক শিক্ষিকারা, যাদের দাবি যে তারা যোগ্য এবং তারা বিতাড়িত, তারা যোগ্য এবং তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, এই শিক্ষক শিক্ষিকারা যেদিন প্রথম রাজ্য জুড়ে ডিআই অফিস অভিযান করলেন, তালটা সেদিনই কেটেছিল। কসবার ডিআই অফিস অভিযানে আমরা দেখেছিলাম যে এই শিক্ষক শিক্ষিকাদের একাংশ যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছেন, আমরা জানি না এই দাবির সারবত্তা কি আছে, এই দাবির সপক্ষে এনাদের কাছে কি প্রমাণ আছে, আমরা কেউ জানি না। এনাদের দাবি এনারা যোগ্য। আমরা যদি সেই দাবিকে মান্যতা দিই, যদিও এই মুহূর্তে এই মান্যতাটাও প্রশ্নের সম্মুখীন, সেই বিষয়ে পরে আসছি। তো এনাদের দাবি ছিল এনারা যোগ্য এবং এনাদের চাকরি চলে গিয়েছে। রায় যেদিন বেরোয় সেই দিন কিছুদিন, এক মাস এনারা রাজ্য সরকারের প্রতি আস্থা রাখছিলেন। হঠাৎ করে এনাদের মনে হয়েছে রাজ্য সরকার, প্রশাসন, শিক্ষা দপ্তর এবং একই সাথে সুপ্রিম কোর্ট, আদালত, আইন, কোনো বিষয়েই এনাদের ভরসা নেই। তো যখন ভারতবর্ষের মতো সংবিধান সম্মত সংসদীয় গণতন্ত্রের দেশে মানুষের আইন, আদালত এবং সরকার প্রশাসন কারুর প্রতি ভরসা, বিশ্বাস, আস্থা থাকে না, তখন তারা জঙ্গি আন্দোলনে লিপ্ত হন, একথা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আজকের ঘটনা সমস্ত পরাকাষ্ঠা ভেঙেছে। তার কারণ এনারা বারংবার জানিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে যে আজকের যে বিকাশ ভবনের সামনে এনাদের আন্দোলন, এই আন্দোলনের কারণ এনারা মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চান।
এনাদের কথা শুনে মনে হলো যে মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে গলবস্ত্র হয়ে এনাদের কাছে আসবেন, এনারা সেই ধরনের কোনো পরিস্থিতি দেখতে চাইছেন, প্রত্যক্ষ করতে চাইছেন। শান্তিপূর্ণ আন্দোলনের কথা একাধিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে। আমরা দেখেছি যে এই আন্দোলন এমন শান্তিপূর্ণ যেখানে ব্যারিকেড টপকে এসে কার্যত বিকাশ ভবনের গেট ভেঙে দেওয়া হয়েছে বা ভাঙার চেষ্টা চালানো হয়েছে। আমরা বিগত দিনে দেখেছিলাম, নিশ্চিতভাবে আপনারা ভুলে যাননি, কসবার ডিআই অফিস অভিযানের সময় এই চাকরিহারাদের একাংশ যারা কিনা বিকাশ ভবনে আন্দোলন করছে, তাদের মধ্যে কাউকে কাউকে বলতে শোনা গিয়েছিল, পেট্রোল নিয়ে আয়, জ্বালিয়ে দেব। বিকাশ ভবনটাও সরকারি সম্পত্তি, সরকারি অফিস, কসবার ডিআই অফিসটাও সরকারি সম্পত্তি এবং সরকারি অফিস ছিল। কসবার ডিআই অফিসে যে বা যারা উস্কানি দিয়েছিল, পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবার কথা বলেছিল, আমি আরেকবার আপনাদের শোনাতে চাইব।
পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো।
এই জিনিস আমরা দেখেছি, এটা আমরা সকলে জানি, এবং আমরা এও দেখেছি কিভাবে সেখানে পুলিশ কর্মীদের আঘাত করা হয়েছে, পুলিশ কর্মীদের ধাক্কাধাক্কি করা হয়েছিল। সেই কারণে শুধুমাত্র কসবার ডিআই অফিসে সেই দিন গোটা রাজ্যে যতগুলি ডিআই অফিস আছে প্রায় প্রতিটি ডিআই অফিসে অভিযান হওয়া সত্ত্বেও শুধুমাত্র কসবার ডিআই অফিসেই সেই দিন সমস্যা তৈরি হয়েছিল। কিন্তু আজকের ঘটনা আরো বিস্তৃত। আমরা একাধিক দাবি শুনেছি ওনাদের পক্ষ থেকে। কেউ কেউ দাবি করলেন আমরা কেন পরীক্ষায় বসবো, যদিও সুপ্রিম কোর্টের রায় আছে। এনারা সুপ্রিম কোর্টের রায় মানতে রাজি নন, সুপ্রিম কোর্টের নির্দেশিকা মানতে রাজি নন। আমি ক্যাটাগরিক্যালি আসছি সংক্ষেপে। সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী যারা চাকরি হারা তারা চাইলে পরীক্ষায় বসবেন। নির্দেশিকা প্রকাশিত হবে এসএসসির পক্ষ থেকে এই মাসেই। এনারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমরা কেউ পরীক্ষায় বসবো না।
এবার পরিহাস দেখুন, আরজিকর আন্দোলনের সময় সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি মহামান্য ডিওয়াই চন্দ্রচূড় তিনি জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছিলেন যে আপনারা কাজে ফিরুন। সেই সময় জুনিয়র ডাক্তারদের স্পষ্ট বক্তব্য ছিল যে তারা কাজে ফিরবেন না, তারা সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করেছিলেন। আবার এই ঘটনার ক্ষেত্রেও সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশিকা আছে যে যদি আপনারা এই চাকরি করতে চান তাহলে আপনাদের পরীক্ষায় বসতে হবে। এই চাকরিহারাদের একাংশ যারা নিজেদেরকে যোগ্য বলে আন্দোলন করছে তারা স্পষ্ট জানিয়ে দিচ্ছেন যে তারা পরীক্ষায় বসবেন না। এ এক অদ্ভুত সমাপতন। এই আন্দোলন কার্যত আরজিকর লাইট, আরজিকর পার্ট 2 কম পর্যায়ে। আর এক অদ্ভুত সমাপতন হচ্ছে এই আন্দোলনের সাথে ওই জুনিয়র ডাক্তারগুলোর সংযুক্ত হওয়া, যারা কিনা আরজিকরের আন্দোলনকে সামনে রেখে 35 লক্ষ টাকার ডোনেশন তুলেছিল বলে তারা জানিয়েছে। আরো কি করেছিল আমরা জানি না। এই অদ্ভুত সমাপতন আমরা বিশ্বাস করি বাংলার মানুষ সবটাই বুঝছেন। যারা আরজিকরের আন্দোলন দেখেছেন, যারা আরজিকরের আন্দোলনকে কেন্দ্র করে ফান্ড কালেকশন দেখেছেন, তারা এই বিষয়টাও বুঝতে পারছেন। এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু একই সাথে এটাও মাথায় রাখতে হবে যে এই আন্দোলনের ক্ষেত্রেও আরজিকরের মতোই সুপ্রিম কোর্টের নির্দেশিকাকে অমান্য করা হয়েছে, করা হচ্ছে। একটি অদ্ভুত দাবি দেখলাম, একজন চাকরিহারা শিক্ষক ধরে নিচ্ছি, তিনি দাবি করলেন শুধু আমরাই কেন পরীক্ষা দেব, শিক্ষামন্ত্রী কেন পরীক্ষা দেবেন না তার যোগ্যতার পরীক্ষা, কেন মুখ্যমন্ত্রী সহ তার গোটা ক্যাবিনেট, তার গোটা দল, সাংসদ, বিধায়ক সকলে কেন তাদের যোগ্যতার পরীক্ষা দেবে না, তারাও পরীক্ষায় বসুন। আমরা ওনাকে বলতে চাই, এনারা 5 বছর অন্তর অন্তর পরীক্ষায় বসেন, এনাদের জীবনটা আপনাদের মতো সহজ নয়। আপনারা একবার পরীক্ষায় বসবেন, যোগ্যতা প্রমাণ করবেন, দীর্ঘ একটা সময় চাকরি করবেন।
এনাদের 5 বছর অন্তর অন্তর পরীক্ষায় বসতে হয় এবং যে মুখ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রীর পরীক্ষায় বসে তাদের যোগ্যতা প্রমাণের কথা আপনারা বলছেন, তারা আবার 2026-এ পরীক্ষায় বসবেন এবং তারা আবার নিজেদের যোগ্যতা প্রমাণ করে চতুর্থবার সরকার গঠন করবেন। নিশ্চিন্তে থাকুন। তারা পরীক্ষায় বসতে ভালোবাসেন, কারণ সেই পরীক্ষায় দিনের পর দিন, বছরের পর বছর ধরে তারা তাদের তাদের কেন্দ্রে, তাদের পরীক্ষা কেন্দ্রে প্রথম স্থান অর্জন করেন। তাই তাদের পরীক্ষায় বসতে ভয় লাগে না। দ্বিতীয়ত, রাজ্য সরকারের সংবেদনশীলতা নিয়ে কোনো প্রশ্ন নেই। রাজ্য সরকার সংবেদনশীল বলেই মহামান্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করা হয়েছিল আপনাদের স্বার্থে, রাজ্য সরকারের স্বার্থে নয়। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের খরচে কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, কল্যাণ ব্যানার্জি, প্রশান্ত ভূষণ, ভারতবর্ষের প্রথম সারির যে চারজন আইনজীবী লড়াই করছেন, তারা আপনাদের স্বার্থে লড়ছেন। যারা ওখানে গিয়ে রাজ্য সরকারের সম্পত্তি ধ্বংস করার চেষ্টা করছেন, যারা ওখানে গিয়ে সরকারকে গালিগালাজ করছেন, যারা ওখানে গিয়ে সরকারকে রাষ্ট্রীয় সন্ত্রাসের অভিযোগে অভিযুক্ত করছেন, এই আইনজীবীরা আপনাদের স্বার্থেই সুপ্রিম কোর্টে লড়াই করছেন, আপনাদের অধিকার রক্ষা করছেন তারা। সুতরাং এরপর যদি আন্দোলন করতে হয় তাহলে আপনারা সুপ্রিম কোর্টের সামনে গিয়ে করুন। বিকাশ ভবনের ক্ষমতা নেই রায় পরিবর্তন করে দেবার, ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে। আপনারা বিকাশ ভবনের থেকে যোগ্য অযোগ্যের তালিকা চেয়েছেন, মহামান্য সুপ্রিম কোর্টও চেয়েছিল বলে আমরা সংবাদ মাধ্যম সূত্রে শুনেছি। এ বিষয়ে দুটি ব্যাপার আছে। যেদিন মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশিকা দেয় যে রিভিউ পিটিশন অনুযায়ী এই চাকরি হারাদের মধ্যে যারা টেম্পটেড নয়, যারা দাগি নয়, তারা 31শে ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবেন, সম্পূর্ণ স্যালারি পাবেন।
সেই দিনই কারা দাগি নয় সেই তালিকা জেলায় ডিআই অফিসগুলোতে পাঠানোর নির্দেশিকা দেওয়া হয়। সেই নির্দেশিকা অনুসারে অলরেডি এসএসসি জেলার ডিআই অফিসগুলোতে তালিকা পাঠিয়ে দিয়েছে। সেই তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনি দাগি নন। তাহলে কেন আপনি বৃহস্পতিবার ওয়ার্কিং ডেতে আপনার স্কুলে না গিয়ে বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে এই প্রচন্ড গরমের গ্রীষ্মের দাবদাহের মধ্যে আন্দোলন করছেন? আমি শুনলাম একজন বলছিলেন সংবাদ মাধ্যমে যে আগামীকাল ধর্মঘট পালন করুন গোটা রাজ্য জুড়ে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখুন। যিনি বলছেন আমি বিশ্বাস করি তিনি দাগি এবং অযোগ্য। তার কারণ একজন যোগ্য শিক্ষক বা যোগ্য শিক্ষিকা তিনি কোনোদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলার কথা স্বপ্নেও ভাবতে পারেন না। আপনারা যদি সত্যিই যোগ্য হন, আপনারা যদি দাগি না হন, সুপ্রিম কোর্টের নির্দেশিকা আছে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা বহাল। আবার আমরা এও দেখেছিলাম এই আন্দোলনরত যারা যারা, তাদের মধ্যে অনেকেরই নাম ওই জেলায় পাঠানো ডিআই অফিসের তালিকায় নেই। এখানে বহু cpm এর ক্যাডার আছে, এখানে বহু bjp র ক্যাডার আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আমি যে বাড়িতে, আমার বাড়িতে বসে এই ভিডিও বানাচ্ছি, এই বাড়ি থেকে 500 মিটার দূরত্বে একটি মুরগির দোকান। সেই মুরগি দোকানের মুরগি বিক্রেতাকেও আমরা দেখেছি ইতিপূর্বে যে ধর্ণা মঞ্চগুলো হতো, কখনো মেট্রো চ্যানেলের সামনে, কখনো ধর্মতলায় শহীদ মিনারের সামনে, সেই ধর্ণা মঞ্চগুলোতে গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে গিয়ে বসে থাকতে আমরা দেখেছি। ফলে স্বাভাবিকভাবেই এখানে যারা আছে তারা যে দাগি নয় তার নিশ্চয়তা আমরা পাচ্ছি না। এবার আসি পুলিশের লাঠিচার্জ, যেটিকে ওনারা রাষ্ট্রীয় সন্ত্রাস বলে দাগিয়ে দিচ্ছেন।
আমরা ডিআই অফিস অভিযানের ঘটনায় দেখেছিলাম, আপনাদেরকে পুনরায় দেখালাম যে কিভাবে কসবার ডিআই অফিস জ্বালিয়ে দেবার, পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেবার চক্রান্ত করা হয়েছিল। এবার আসি যারা এই বিকাশ ভবনের সামনে ধর্ণা দিচ্ছে তাদের বিষয়ে। এই বিকাশ ভবনের সামনে যারা ধর্ণা দিচ্ছে তাদের মধ্যে এমন এমন ব্যক্তি আছেন যারা মাইকিং করে এসএসসির চেয়ারম্যানকে প্রাণহানির হুমকি দিয়েছেন। আপনারা শুনুন,
এবং আপনি অফিস ছাড়ার চেষ্টা করবেন না। আমাদের হাতে ধরা পড়লে আপনার জীবন কিন্তু আজকেই শেষ। দেব না। এবং আপনি অফিস ছাড়ার চেষ্টা করবেন না। আমাদের হাতে ধরা পড়লে আপনার জীবন কিন্তু আজকেই শেষ। আপনার জীবন কিন্তু আজকেই শেষ। আপনার জীবন কিন্তু আজকেই শেষ। এখানে আপনার জীবন শেষ হবে, আমাদের জীবন আপনি শেষ করেছেন, আমরা কিন্তু আর ছেড়ে কথা বলবো না। আমাদের।
যারা এসএসসি চেয়ারম্যানের জীবন শেষ করে দেবার সরাসরি হুমকি দেন, কোনো ইঙ্গিতে আঙ্গিকে নয়, তাদেরকে পুলিশ লাঠিপেটা করে না সরালে কি রসগোল্লা খাওয়াবে না পুষ্পস্তবক দিয়ে সাদরে বরণ করবে? আর এই বর্তমান এসএসসি চেয়ারম্যান, তাদের বিরুদ্ধে আপনাদের কিসের অভিযোগ? আপনাদের অনিয়ম বেনিয়ম দুর্নীতি হোয়াট এভার যা হয়ে থাকুক, যখন হয়েছে তখন এসএসসি চেয়ারম্যান ছিল সুবীরেশ ভট্টাচার্য। এনারা হয়তো জানেনই না যে এই সুবীরেশ ভট্টাচার্যকে সিবিআই গ্রেপ্তার করে এবং বর্তমানে পরিহাস সুবীরেশ ভট্টাচার্য জামিনে মুক্ত। যার আমলে এই পুরো ঘটনা, পুরো বৃত্তান্তের জন্য যে সুবীরেশ ভট্টাচার্য দায়ী, প্রাক্তন এসএসসি চেয়ারম্যান, সিবিআই গ্রেপ্তার করে। এত অসাধারণ তদন্ত সিবিআই করে যে হাই আদালত তাকে জামিন দেয়। আপনাদের ক্ষমতা থাকলে যে আদালত থেকে তিনি জামিন পেয়েছেন সেই আদালতের সামনে গিয়ে ধর্ণা দিন, বিক্ষোভ দেখান। আপনাদের যদি ক্ষমতা থাকে, সিবিআই এর অফিস নিজাম প্যালেস, ইডির অফিস সিজিও কমপ্লেক্স, এই সিজিও কমপ্লেক্স আপনাদের ধর্ণা যেখানে দিচ্ছেন বিকাশ ভবন, তার কার্যত ঢিলছোড়া দূরত্বে, সেখানে গিয়ে ধর্ণা দিন। আমরা আপনাদের সমর্থন করব, আমরা আপনাদের পাশে দাঁড়াবো।
আর আপনারা বলছেন এসএসসি কেন যোগ্য অযোগ্যদের তালিকা দেয়নি? খুব সহজ কথা, এই যে মামলা, এই মামলাতে তো এসএসসি একটা পার্টি। যে এসএসসি চেয়ারম্যানের আমলে ঘটনা ঘটেছিল তিনি সিবিআই এর দ্বারা গ্রেপ্তার হয়েছিলেন, বর্তমানে জামিনে মুক্ত। তাহলে যে এসএসসি এই ঘটনার জন্য দায়ী বলে আপনারা মামলা করেছেন, আদালতের নির্দেশে এসএসসির তৎকালীন চেয়ারম্যান গ্রেপ্তার অবধি হলো, সেই এসএসসির কাছেই আপনারা তালিকা চাইছেন। অদ্ভুত। আপনাদের আন্দোলনের ক্ষেত্র হয় সুপ্রিম কোর্ট। যদি আপনারা পুনরায় পরীক্ষায় বসতে না চান তাহলে যান সুপ্রিম কোর্টে গিয়ে আন্দোলন করুন, কারণ পুনরায় পরীক্ষায় বসতে হবে, এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। অথবা আপনাদের আন্দোলনের ক্ষেত্র সিজিও কমপ্লেক্স এবং নিজাম প্যালেস, কারণ তদন্তভার সিবিআই এর হাতে। আর্থিক দুর্নীতির যদি কোনো ঘটে থাকে তার তদন্তভার ইডির হাতে। এই সিবিআই ইডি সুবীরেশ ভট্টাচার্য তৎকালীন এসএসসি চেয়ারম্যান, যার আমলে আপনাদের এই অনিয়ম বেনিয়ম হয়েছিল, তাকে গ্রেপ্তার করেছিল। এত অপদার্থ এজেন্সি যে এমন তদন্ত করেছে, আদালত ওই সুবীরেশ ভট্টাচার্যকে জামিনে মুক্ত করে দিয়েছে। তাহলে এই অপদার্থতার বিরুদ্ধে আন্দোলন করতে গেলে আপনারা সিবিআই এবং ইডির অফিসের সামনে গিয়ে আন্দোলন করুন, অথবা সেই আইনজীবীগুলোর দপ্তর বা বাড়ির সামনে গিয়ে আন্দোলন করুন যারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ওয়ান পয়েন্ট এজেন্ডায় ক্লিয়ার কংক্রিট স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, যোগ্য অযোগ্য নয়, গোটা প্যানেল বাতিল করতে হবে। অর্থাৎ বিকাশ ভট্টাচার্য, অর্থাৎ ফিরদৌস শামীম, তাদের বাড়ি ঘেরাও করুন। আপনি বিকাশ ভবনের দরজাটা যেভাবে ভাঙতে গেছেন সেভাবে বিকাশ ভট্টাচার্যের বাড়ির দরজাটা ভাঙার চেষ্টা করুন, দেখবো আপনার কত দম। আর যদি না করতে পারেন তাহলে বাধ্য হয়ে বলছি আপনার যোগ্যতা নিয়ে সংশয় আছে। রাজ্য police, Kolkata police, Bidhannagar police commissionerate, আক্রমণ তাদের ওপরও এসেছে। সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি যে তারা প্রথমে মাইকিং করেছেন, আপনাদের অনুরোধ করেছেন, আপনারা অনুরোধ রাখেননি, আপনারা জঙ্গি কার্যকলাপ সংগঠিত করার চেষ্টা করেছেন, তারপর আপনাদের ওপর লাঠিচার্জ করা হয়েছে।
আর যারা এই সংবাদ মাধ্যমগুলোতে বসে বসে হিটলারি শাসন, ফ্যাসিস্ট সরকার, রাষ্ট্রীয় সন্ত্রাস এসব বলে আপনাদেরকে ওস্কাচ্ছেন, তারা সংবাদ মাধ্যমে বসে ওস্কাচ্ছেন কেন? তারা পারলে আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের উস্কানি দিন। আইনি প্রক্রিয়ায় গণতন্ত্রের ময়দানে তাদেরকেও বুঝে নেওয়া হবে। কোনো গুন্ডামি মস্তানি নয়। আন্দোলন কোনোদিন ধ্বংসাত্মক হতে পারে না। আপনাদের আন্দোলন থেকে খুনের হুমকি দেওয়া হয়েছে এসএসসি চেয়ারম্যানকে। এটা কোনো গণতান্ত্রিক আন্দোলন নয়, এটা জঙ্গি কার্যকলাপ। এর বিরুদ্ধে পুলিশ যে ব্যবস্থা গ্রহণ করেছে, পুলিশকে কুর্নিশ জানাই। সরাসরি খুনের হুমকি দেবার পরেও পুলিশ যে খুনের হুমকি দিচ্ছে তাকে এনকাউন্টার করে দেয়নি। পুলিশ ধৈর্য দেখিয়েছে, তাই পুলিশকে কুর্নিশ জানাই। আর আন্দোলন যদি করতে হয়, আপনাদের আন্দোলনের ক্ষেত্র হয় সুপ্রিম কোর্ট অথবা নিজাম প্যালেস এবং সিজিও কমপ্লেক্স কিংবা বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামীমদের দপ্তর এবং তাদের বাড়ি, এর বাইরে নয়। Loud and clear. কোথায় যাবেন আপনারা দেখে নিন।